ভাই আজকে দুইটা গাভী আনেছি দর্শকদের উদ্দেশ্যে ভাই। দুইটা গাভীর দুধের গ্যারান্টি থাকবে ছয়চল্লিশ লিটার ভাই।
ছয়চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, দুইটা গাভীর ছয়চল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর এ দেখেন আমি বানগুলি লাততেছি, দেখেন একটু পাও লাত্তি কিচ্ছু মারে না ভাই।
অনেক শান্ত গাভী,
যে কোনো মা বোন দহন করতে পারবি ভাই, খুবই শান্তশিষ্ট গাভী ভাই।
খুবই কোয়ালিটিফুল গাভী দেখা যাচ্ছে
কোয়ালিটি কাকে কয়, একশো একশো কোয়ালিটি। দর্শক ভাইরে দেখান, এ দেখেন এভাবে খালি দহন করবি ভাই। এ দেখেন দেখেন এ দেখেন ভাই, এ দেখেন দুধের ই দেখেন ভাই, এ দেখেন এ দেখেন এ দেখেন দেখেন,
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, অনেক শান্ত গাভী।
খুবই হাই কোয়ালিটি কালেকশন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো, আপনার দোয়ায়।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা। আমার নাম রনি ভাই।
রনি, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি ভাই, জি ভাই, আমি গাভী গরু কিনা বেচা করি ভাই। আজকে দুইটা গাভী দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, দুইটাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এগুলোর দুধ কেমন আছে?
দুধ আছে নিচে আছে বাইশ, উপরে চব্বিশ আছে ভাই।
বাইশ থেকে চব্বিশ লিটার পর্যন্ত দুইটা গাভী রয়েছে।
জি ভাই, আর দুইটার সঙ্গে বকনা বাচ্চা আছে, কিউট কিউট দুইটা বকনা বাচ্চা।
তো
দর্শক ভাইরা দেখান, আজকের গাভী দেখলেই দর্শকরা বুঝতে পারবে ভাই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই, বড় সড়ক আগে কয় দর্শক ভাইরে দেখান, গাভীটার এক ফোঁটা নাভি কম্বল আছে নাকি দর্শক ভাইরে দেখান আপনি।
নাভি কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছিলেন, সাথে এটা বাচ্চা,
জি ভাই, এই যে বকনা বাচ্চা হয়েছে, একটা কিউট বাচ্চা ভাই, দর্শক ভাইরে দেখান ভাই, বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা আজকের দিন গেলে দশ দিন ভাই।
বাচ্চার বয়স আজকের দিন গেলে দশ দিন।
জি জি, বাচ্চাটা দেখান, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে তাই দেখান ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর গরুর মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট একটা মাথা, নাভি কম্বল কিচ্ছু নাই। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
উলান পালানগুলি দর্শকের যে আমি দেখা দিচ্ছি দেখেন, এই গরুর জাত ভাই, বুঝছেন? এ দেখেন, এখন এইসব বাচ্চা ঠেক দেওয়ার যে হয়নি কো অনেক জায়গা, আর খুবই শান্তশিষ্ট ভাই, একটু পাও লাগতে কিচ্ছু মারে না ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীর থেকে দুই বেলা দিয়ে চব্বিশ লিটার ভাই, গ্যারান্টি।
দুই বেলায় চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
এ দেখেন একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না, সে জাতের গাভী ভাই, বুঝছেন? একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
জাতের গাভী ভাই। আর দুধের দুধ দুধের ইগুলি দেখেন, রকগুলি ভেসে আছে, আর ওই সাইড থেকে ভ্যানটা দেখা দেন দুধের।
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
জি, দুধের ভ্যানগুলি দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানগুলো, বাটগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দেখেন দুধের ভ্যানগুলি দেখেন ভাই, ডাস লাগতেছে তাও মনে করেন যে একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না। দেখেন যে কোনো মা বোন মনে করেন যে দহন করবি ভাই, একটু পাও লাত্তি মারলে একশো টাকা গরুর দাম নাই ভাই,
তারপরেও চুপচাপ দাঁড়িয়ে আছে, লাথি মারলে এক টাকাও দাম নাই।
একশো টাকা গরুর দাম নাই আমার গাভীর ভাই। যে কোনো মা বোন দহন করবি মাথা ঢোকা দি ভাই, একটু পা হাত পা কিছু লাগতে মানে সে জাতের গাভী না। দেখেন গাভীটা দেখান দর্শক ভাইরে, একটু নাভি কম্বল কিছু নেই, দেখেন চামচুচা ভাই, বুঝছেন?
চামচুচটা দেখান, চাম দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
দরদাম করা ভাই, আমি তো এক রেটে গাভী সেল দিই, বেশি হালকা সম্মানীয় করবো ভাই।
হালকা সম্মানী করা যাবে।
জি ভাই,
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি ভাই,
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান
সিরিয়ালের দুই নাম্বার আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এটার সাথেও বকনা বাচ্চা আছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? এটার সাথে বকনা বাচ্চা আছে।
জি ভাই,
বাচ্চা দর্শক, এটার সাথে বকনা বাচ্চা। বাচ্চা কতদিন হয় দিছে গাভীটা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই পঁচিশ দিন বাচ্চার বয়স। বাচ্চাটা দেখেন, দেখান বড় হয়ে গেছে, হুষ্টপুষ্ট বাচ্চা। এ দেখেন এই সাইডে বাঁধা আছে, মায়ের থেকে জাত পার্সেন্ট বেশি পাইছে ভাই বাচ্চাটা।
দর্শক বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা।
আমি জি ভাই, এই যে বাচ্চাটা আমি ছাড়িয়ে দিচ্ছি, দেখান দর্শক ভাইরে, বুঝছেন?
বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
দর্শক ভাইরে দেখান আপনি, বাচ্চাটা ছাড়িয়ে দিচ্ছি ভাই, দেখান,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
বুঝছেন? জি ভাই, পঁচিশ দিন বাচ্চার বয়স, আজকের দিন গেলি হুষ্টপুষ্ট বাচ্চা। এসব বাচ্চা সারা বাংলাদেশ কোনো কাটার রিস্ক নাই ভাই, বুঝছেন?
সুস্থ সবল বাচ্চা।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছি ভাই গাভীর থেকে দুই বেলা দি বাইশ লিটার ভাই।
দুই বেলায় বাইশ লিটার।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
যারা নিবি দুধ দহন করে নিবি। এ দেখেন উলানটা দেখান, এইসব গাভী তো ঠেক দেওয়া নাই, উলানের জায়গাটা দেখান ভাই। আর যে কোনো মা বোন দহন করবি, একটু পাও লাত্তি কিচ্ছু মারে না ভাই। দেখেন পানাই দিয়েছে, দেখেন ধারবানগুলো আমি দেখাই দিচ্ছি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ,
দেখি জি দেখা দিচ্ছি, দেখেন দেখেন, এ দেখেন ভাই, দেখছেন?
ধারবানগুলো একটু দেখাই দর্শকদেরকে আমরা। হুম,
দেখেন এ দেখেন ধারবান, চারটা ধারবান দেখেন। যে কোনো মা বোন খালি দুধ দহন করবে ভাই। দেখেন এইভাবে একটু পা লাত্তি কিছু মারে না ভাই, খুবই শান্তশিষ্ট গাভী ভাই।
মাশাআল্লাহ, খুবই শান্ত একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম রাখছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
চোচাটা অনেক পাতলা।
অনেক সব পাতলা ভাই, রসুনের চুষা ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা।
খুবই সুন্দর। কাকে কয় দর্শক ভাইয়ের দেখান না, দরদামে সুযোগ হালকা সীমিত সুযোগ আছে ভাই।
দরদাম করা যাবে, হালকা সীমিত সুযোগ রয়েছে।
জি ভাই,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি ভাই,
তো দর্শক আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, আজকে এই দুইটা গাভী।
দর্শক আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছিলেন, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা। আমার নাম রনি ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা গাভী গরু কিনেন, আপনারা খামারে আসেন। খামারে আসি দুধটা গাভীর মধ্যে আছে কিনা গাভীর উলানে দুধটা দেখে বুঝে শুনে তারপর আপনারা গাভী গরু কিনেন।
সব থেকে ভালো হবে।
জি ভাই, খামারে আসেন আপনারা, গাভী গরু কিনতে হলে খামারে আসতে হবে ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।